লক্ষ্মীপুর সদর উপজেলার চাঁদখালী আব্দুর রব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের উপবৃত্তির তালিকার নাম অন্তর্ভুক্ত করার নাম করে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা আদায়ের অভিযোগ উঠেছে। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের কাছ থেকে দুইশো বিশ টাকা করে আদায় করা হয়েছে বলে জানিয়েছেন অভিভাবক ও শিক্ষার্থীরা।
দুইশো পঞ্চাশ টাকা মিলে মোট বারোশো টাকা নিয়েছে।
সিক্সে পড়ো।
আমার নাম আনিকা তাসকিয়া প্রীতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমাদের এখানে উপবৃত্তি নেওয়ার উপবৃত্তি দেওয়ার জন্য এখানে দুইশো বিশ টাকা নিয়েছে, মোট বারোশো টাকা নিয়েছে এখানে আমাদের এখানে। তারপরে হচ্ছে ক্লাস।
টাকা নিয়েছে উপবৃত্তি, কিন্তু আমি নাম আসছে, আমি উপবৃত্তি কিন্তু পাইনি। দুইবার উপবৃত্তি দিয়েছে, আমি একবারও উপবৃত্তি। প্রাইভেট পড়াই Saiful sir, Kamal sir, Asif sir, তারপরে রাতুল স্যার।
ছাত্রছাত্রীরা আজকে যেভাবে ডিজিটাল যুগ হইতেছে, সে যে কোনো ক্ষেত্রে শিক্ষার প্রয়োজন। তো আমাদের স্কুলটা শিক্ষার কোনো কিছু দেয়। আমরা এখানে আসি তদন্তের জন্য। শিক্ষকেরা শিক্ষকের বিপক্ষে কথা বলে, কোনো পড়াশোনা নিয়ে কোনো কথাবার্তা বলে না। কোনো শিক্ষক কোনো শিক্ষক আছে ওই যে প্রাইভেট নিয়ে ঠেলাঠেলি, কোনো শিক্ষক আছে বেতন ওটা নিজের মতন করে নেয়, কোনো শিক্ষক আছে রাজনীতি নিয়ে ব্যস্ত, আওয়ামী লীগ দিয়ে প্রভাব কাটায় স্কুলে সিনিয়র জুনিয়র হওয়ার জন্য আইন। আর কোনো শিক্ষক আছে মনে করেন ওই যে নিজের মন করে স্কুলে আইছে, মন চাইছে আইছে, নইলে নাই। একটা শিক্ষক কোনো সময় কইতে পারবো না যে জাতীয় সঙ্গীতে সবগুলো শিক্ষক একসাথে আসে।
যথেষ্ট অনিয়ম, শিক্ষা কোনো যথেষ্ট কোনো শিক্ষার কোনো পরিবেশ এখানে নাই। এখানে শুধু ব্যবসা বাণিজ্য, লুটপাট, কিভাবে স্কুলটাকে স্কুলটাকে শুষে রক্ত শোষার মতো খায়। এখান থেকে কোনো পড়ালেখার কোনো পরিবেশ পরিবেশ নাই।
সহকারী শিক্ষক সহকারী শিক্ষকদের শিক্ষক ভালো না হইতো
অনেক ভালো শিক্ষক আছে, কিন্তু ওই শিক্ষকদের সাথে ভালো ব্যবহার না করার কারণে ওই শিক্ষকদের সাথে মানে স্কুলটাকে পরিবেশ।
ওদেরকে প্রাধান্য দেয় না, ওদেরকে প্রাধান্য দেয় না।
সম্পূর্ণ অনিয়ম।
ভালো মেধাবী, উনি ওনার মতো চলে, ওনার মতো চলে, উনি কারশাল্লা চলে, উনি আগের শিক্ষক হেডমাস্টার কবির মাস্টারের আইজও ওনার কথা মতো চলে। কালকে দেখছি ওনারকে বাজারে বাজার করে দেয়। স্কুলে পাঁচটা পাসওয়ার্ড, পাঁচটা পাসওয়ার্ড এখনো কবির মাস্টারের কাছে। যা স্যারকে চলে গেছে আরো দুইবার।
অনিয়মগুলো কি অনিয়মগুলো কি করছিল?
যা স্যারকে গুলো যে হেডমাস্টার মাহবুব রহমান, উনি হেডমাস্টার হে আগের সাবেক হেডমাস্টারের কথা মতো চলে। স্কুলে ওনার স্যার কি আজ তিন বছর ইয়ের ভিতরে জাহাঙ্গীর স্যার চলে গেছে, স্কুলে পাঁচটা পাসওয়ার্ড এখনো কবির মাস্টারের কাছে। সেই স্কুলে কি সেই স্কুলে
এখানে অনেকে দেখা গেছে যায়, অনেকে এই স্কুলের ছাত্ররা এই স্কুলের দেখা গেছে অনেক মাস্টারি করে, কিন্তু কাল ভালো ভালো মানের মাস্টার আছে, কিন্তু কাল বর্তমানে দেখা গেছে অন যে হেডমাস্টার উনি আর বর্তমান সভাপতি যিনি উনি এবং হেডমাস্টার আগের বন্ধু ছিল, ওনারা সম্পূর্ণ অনিয়মভাবে অনিয়মভাবে দেখা গেছে একটু উপবৃত্তি দুশো বিশ টাকা করে উপবৃত্তি ল, কোনো জায়গায় এই বাজার নাই। আর এইখানে মাস্টাররা মাস্টার ছেলে মেয়ে তাদেরকে এগুলো হড়ায় না। এত বড় সুনামধন্য স্কুল এখন বর্তমানে দেখা গেছে ছাত্রছাত্রী বলতে আগে আগের চেয়ে মনে চাইরেনি ছাত্রছাত্রী অন বর্তমানে স্কুল নাই।
ব্যাংকে আর দুশো বিশ টাকা ফরমে নিছে, উপবৃত্তি দিব কই?
দেখ কেন নেওয়া হয়েছে, কেন নিছে?
কেন নিছে ওনারা? উপবৃত্তি দিব সরকার, এই কারণে বারোশো পঞ্চাশ টাকা দেওয়ার দেওয়ার কোনো কথাই আম করে বলে না, কইছে এত টাকা লাগবে, আটশো টাকা ব্যাংকে জমা দিতে আর দুশো বিশ টাকা আবার ফরম লিখতে কয় দুশো টাকা।
কতটা নিছে? নেওয়ার কথা ছিল কত?
আপনি আপনি কোন ব্যাংকে জমা দিয়েছেন?
এটা কি করছে?
এই যে এইখানে ইসলামী ব্যাংক।
ব্যাংকের নাম কি?
করণের বিষয়টা হচ্ছে আপনারা এখন দেখা যায় যে সরকারে এটা ঠিক আছে ইয়া করছে, কিন্তু আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানে তো এটা চলতেছে, অহরহ চলতেছে। আর চলতেছে যেহেতু আমার মতে সামগ্রিকভাবে সারা বাংলাদেশে এটা বন্ধ করে দেওয়া উচিত। যদি সারা বাংলাদেশে বন্ধ করে দেয়, আর আমাদেরকে যে বেতন দেওয়া হয় সরকারিভাবে, আমাদের যে বেতন দেওয়া হয়, এই বেতন দিয়ে তো আপনার এই যে বেতনটা চলে সেই বেতন দিয়ে কি আপনার এভাবে চলে চলে যায় কিনা, এটা তো একটা প্রশ্ন সরকারের কাছে। কারণ সরকার যদি আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে দেয়, আমাদের ইয়াতে শিক্ষকদের যদি সুযোগ সুবিধা বাড়ায়, তাহলে তো শিক্ষকরা আর এইভাবে ওই পেশায় নিয়োজিত হয় না।
চার তারিখ থেকে আমার দায়িত্ব গ্রহণের পর থেকে আমি সকল শিক্ষকদের, শ্রেণীর শিক্ষকদেরকে বলছিলাম সকল টাকা ব্যাংকে যাবে, সরকারি বিধান যেভাবে চলে, কিন্তু শ্রেণী শিক্ষকরা এই টাকাগুলো নিজেরা ব্যাংকে ঠিকভাবে জমা করে নাই, কমিটি নেই, এই অজুহাত।
টাকাগুলো
এগুলোর জন্য আমরা যে খাতভিত্তিক টাকা বাচ্চাদের কাছ থেকে নিয়েছি আমরা খরচ করছি।
মে মাসে
বিদ্যালয়ে একটা মিনিস্ট্রি অডিট আসছে, মিনিস্ট্রি অডিটর আসার পর মিনিস্ট্রি অডিট পরে আমি কিন্তু সাবেক টিএনও সাহেবের বরাবর একটা আবেদনপত্র দিছিলাম এই অভিযোগপত্রের মানে অন্য অফিসে দেওয়ার জন্য, কিন্তু উনি ডকেট করে রেখেছে এবং এই অফিসারের কাছে যাওয়ার পর এই অফিসার আমার কাছ থেকে ঘুষ চাইছে। প্রথম অবস্থা আমি দেড় হাজার টাকা দিছি ওনার সহকারী ইসমাইল নামে, পরবর্তী সময় আমি আর তাকে টাকা দিই নাই, তার কাছে যাইও নাই। এখানে আসছে, আসার পরে আমার কাছে যে যে তথ্য উনি চাইছে এগুলো দিয়ে দিছি, আমি ওনাকে টাকা দিই নাই।
তখন অফিসার কে ছিলেন? অফিসার কে ছিলেন? কোন অফিসার?
সাহেব যখন বিদ্যালয়ে আসছে, আসার পরে উনি এগুলা কাজ করতে ওনার টাকার দরকার। আমি বলছি স্কুলের টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমার কাছে কোনো টাকা নাই। যেহেতু শিক্ষকরা কালেকশন করে, শিক্ষকরা বিভিন্নভাবে বাগযোগ করে নিতেছে, স্কুল ফান্ডে আমার কোনো টাকা নাই, আমি দিতে পারবো। নিম্নমানের যে কথাটা বলা হচ্ছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা। এই টাকাটা দুইশো বিশ টাকা করে আমি নিতে বলি নাই, আমি বলছি খরচটা নেওয়ার জন্য। তারপরে অফিস সহকারী আমাকে বলছে এখানে যদি বেশি হয় তাহলে ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া যাবে না, আমার খরচ যেটা অতিরিক্ত থাকে এটা হয় তাদের বেতন খাতে দিয়ে দেওয়া হবে, পরীক্ষার ফিস খাতে, অথবা তাদেরকে ফেরত দেওয়া হবে।
প্রধান শিক্ষকদের থেকে যেটা জানতে পারলাম সেটা হলো যে ওনারা দুইশো বিশ টাকা বা দুইশো টাকা করে নিচ্ছেন এবং সেক্ষেত্রে উপবৃত্তি কাজে কিছু সমস্যা আছে বা এখানে কাজ করতে কিছু অনেক সময় লাগে, এখানে যারা কাজ করে তাদের একটু সম্মানই দিতে হয়। তো এক্ষেত্রে প্রধান শিক্ষকের বক্তব্য আমি যতটুকু জানি, আমার সাথে উনি যেটা বলছেন সেটা হলো যে তিনি এই ক্ষেত্রে যতটুকু খরচ হয়, খরচের বাইরে যে টাকাটা থাকবে ওই টাকাটা তিনি ছাত্রছাত্রীদের পরবর্তী কোনো ফিতে ওটা অন্তর্ভুক্ত করে প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে বা তাদের ইয়েতে জমা করবেন।
আচ্ছা, এমনিতে।